লাইয়া আছে, সেই লাইয়ায় ওই দর্শকের মাঝে ভেড়াটা ছুঁড়ে দিত, ছুঁড়ে দিত।
হ্যাঁ, মানে উঁচু জায়গা থেকে উড়াইতো নাকি?
হ্যাঁ, এরপরে যে পাইতো সেই ছিঁড়ে নিয়ে চলে যেত।
বাহ।
তাতে করে লোক দূরে থেকে আসতে আসিব, আবার বাধা দিত, ওইদিকে যেতে দিত নাই।
হ্যাঁ,
এর
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. তো এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় আপনারা প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন কাড়া লড়াই আপডেট পেয়েছেন। তো ঠিক মতো আজকেও সেই নতুন আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়ে গেছে আগত, কেমন থাকছে প্রাইজ, কেমন কি নিবে জোড়া এবং কি কি থাকছে মেলা, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিডিওটি আপনারা দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ পরবর্তী নতুন আপডেটটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার সুনামধন্য যে সমস্ত আছেন কমিটি মহাশয়, ওনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম আদালত মাহাতো, গ্রাম পিঁড়রা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে তো মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
কাড়া লড়াইয়ের জন্যে নতুন নতুন কাড়া নিয়ে এসেছি।
কাড়া লড়াই করবেন নাকি? নতুন কাড়া কিনেছেন নাকি?
হুম হুম, নতুন কাড়া।
নতুন কাড়া বটে নাকি? আচ্ছা আচ্ছা, তো আপনি বলতেছিলেন তাই যে বাইরে নিয়ে যাব নাকি?
বাইরে আগে গাঁটটা দেখায়, তারপরে বাইরে।
আচ্ছা, আগে গ্রামের লোকলাকে আগে মনটা ভরায় নাকি,
হ্যাঁ, গ্রামে আগে, তারপরে বাইরে।
তারপরে বাইরে নিয়ে যাবেন নাকি?
হুম হুম,
আচ্ছা, তো এটাই হয়েছে সিদ্ধান্ত নাকি?
হ্যাঁ, এটাই সিদ্ধান্ত।
তো এটা আপনি নিজে মেলাটা করছেন না মানে সর্বসাধারণ মিলে?
না, আমার গ্রামের সব কমিটিকে নিয়ে মেলা করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মেলাটা কবে হচ্ছে?
5ই মাঘ।
5ই মাঘ।
হুম,
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে আদালত বাবুর কাছে বক্তব্য যে 5ই মাঘ কিন্তু বিশাল কাড়া লড়াই হতে চলেছে এই পিঁড়রা গ্রামে। তো আপনাকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে যে বললে যে 5ই মাঘ কাড়া লড়াই হচ্ছে, তো কাড়া লড়াই শুধু হবে না আর অন্যান্য প্রোগ্রাম থাকে?
না, অন্যান্য প্রোগ্রামও থাকছে, যেমন ধরুন ছৌ নাচ থাকবে রাত্রিতে 6টা থেকে 12টা।
কি কি থাকছে? আচ্ছা, 6টা থেকে 12টা, মানে ওটা যেটা বলো বিকালের মেলা ওটা কি?
ছৌ নাচ বিকালের মেলা। হ্যাঁ, মানে রাত গোটা রাত করবো না।
হুম, আচ্ছা, আর তারপর আর অন্যান্য কোনো প্রোগ্রাম?
অন্যান্য প্রোগ্রাম বলতে আমাদের মুরগা লড়াই হয়, ভানসিং মেলা বৈকালে, ওই সেই দিনে বৈকালে।
আচ্ছা, তো মোরগ লড়াইটা কবে হবে? সেদিনই না? আচ্ছা আচ্ছা, তো যে মোরগ লড়াইতে হবে তো ওটাতে প্রাইজ কেমন থাকবে?
দেখুন, প্রাইজ বলতে আমরা ইচ্ছা চাইছি যে প্রাইজ আমরা আমাদের সেই ভানসিং মেলা তো প্রাইজ না দেওয়ার একটা ইয়ে আছে যে মানে প্রাইজ দিলে অন্যরকম বিভিন্ন রকম লোকে বলছে যে টোকেন কাটতে হবে, এই করতে হবে, তাহলে প্রাইজ থাকবে নাই, এমনি মেলাটাই করে দিব আমরা, যেটা যেমন চল নর্মাল মেলা।
হুম হুম হুম, আচ্ছা, নর্মাল মেলা। আচ্ছা আচ্ছা, মানে পাউড়ে পাউড়ে নিয়ে চলে যাও, টাকা পয়সা কোনো আসছে না, কিন্তু কাড়া লড়াইটা হচ্ছে নাকি?
পাউরে ঘর না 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 না, কাড়া লড়াইটা আছে।
আচ্ছা, ওটা টাকা পয়সার ব্যাপার তো।
হ্যাঁ, টাকা পয়সার ব্যাপার আছে কাড়া লড়াই।
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াইতে আপনার প্রাইজ কিরকম আছে? কটা কাড়া লড়াই?
আমাদের স্থির হয়েছে এখন মোটামুটি ধরুন 6টা।
6টা কাড়ার লড়াই।
6টা।
আচ্ছা, কাড়া যে থাকছে 6টা, তো প্রাইজটা থাকছে কেমনটা?
প্রাইজ থাকছে তোমার প্রথম প্রাইজ 31,000
আচ্ছা, 31,000 টাকা 1 নম্বর কাড়ায়।
1 নম্বর কাড়াতে, 2 নম্বরে 21,000,
হ্যাঁ, 21,000। আচ্ছা, তিনে?
3 নম্বরে 15, 4 নম্বরে থাকছে 5, 5 নম্বরে 3, 6 নম্বরে 2
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, এই হলো কাড়া প্রাইজটা।
কাড়ার প্রাইজ।
তো এই যে আপনার এই যে কাড়াগুলি আছে 6টি কাড়া নাকি?
হুম হুম
তো 6টি কাড়ার যে থাকছে, তো সেই কাড়াগুলি জোড়ালা আপনারা কেমন নেবেন?
হুম জোড়াগুলো দেখুন, আমাদের নতুন কাড়া তো, তাহলে আমরা লেভেলের কাড়াই নিব, প্রত্যেকটা লেভেল দেখেই নিব, মানে কমতি কাড়া নিব না, কারণ কমতি কাড়া নিলে হয়তো বাইরের কাড়া তো একটু বেশি না হলেও লড়াই দেখাবে না।
হুম। প্রত্যেকটা লেভেল দেখে লড়াই দেখা হবে না। হ্যাঁ।
তাহলে আমরা মানে লেভেলের নিব, যেমন বয়সটা ঠিক থাকে এবং হাইট উচ্চতা ওটা একটু দেখতেই হবে।
আচ্ছা। হুম। তো এবারে লাগনি দেখে নেবেন না পিলু পিলু দেখে নেবেন?
দেখুন পিলু কাড়া কি নিব, পিলু কাড়া নিলে তো আর মেলাটাই হইল না,
তাহলে তো আপনাদের যেটা দেখার উদ্দেশ্য কাড়া লড়াই, সে লড়াইটাই তো হবে না নাকি?
সেইটাই হইল না। হ্যাঁ, না না না, আমরা জানবো শুনবো যে হ্যাঁ কাড়া লাগে, বাইরেও দু একবার লড়াইছে, সেরকম কাড়া দেখে আমরা জোড়ে নেব।
হুম। হুম। আচ্ছা, বুঝতে পারলেন দর্শকগণ, মানে যে কাড়া লড়াই হচ্ছে মানে লাগনি দেখে লিয়া হবে, তবে জড় মেল দেখে একটা লিয়া হবে নাকি?
এখন লিয়া হবে। হ্যাঁ,
আচ্ছা, তো কাড়াগুলোর বয়স কিরকম আছে আপনাদের?
বয়স 1 নম্বর যেটা আছে সেটা 1 বছর পুরা হয়েছে, আর 2 নম্বর যেটা আছে সেটা এই হালে নতুন হচ্ছে, আর 3 নম্বরটাও ধরুন 1 বছর পুরা হয়েছে, 4 নম্বরটাও ওই পুরার দিকে যাবে, তো বল কম।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, মানে বয়স ঠিকই আছে কাড়ার।
5 হ্যাঁ হ্যাঁ, 5 নম্বরটা 6 দাঁত হয়েছে নাকি তোদের?
এই দাঁত ভাঙিস
এই দাঁত মানে 4 দাঁত মানে 6 দাঁত হইলো আর কি।
আচ্ছা।
এই ছড়া হয় এখনো বাইরে হয়নি।
আর যেটা 6 নম্বর আছে সেটা 4 দাঁত আছে এখন,
হুম। আচ্ছা, আর লড়াইটা কবে বললেন?
5 তারিখ মাঘের।
5 দিনে, মাঘের 5 দিনে। তো আপনার এই যে কাড়া লড়াই কটা থেকে আর মোরগ লড়াই কটা থেকে?
কালা লড়াই আমরা শুরু করব 9টা থেকে শুরু করে দেবো,
আচ্ছা, আর মোরগটা
মোরগটা বৈকাল 3টা থেকে।
বৈকাল 3 ঘটিকা হইতে।
হুম হুম আর ভেড়া উড়া আছে আমাদের।
আচ্ছা, আর কোনো প্রোগ্রাম? ভেড়া উড়া, ওটা কিরকম?
ভেড়া উড়া, ওটা আপনার ওই লটারির মাধ্যমে ভেড়াটা উড়া হয়, মানে আগে উড়ান দিতি, এখন সেটা আমরা লটারির মাধ্যমে, মানে দর্শক থাকতেও আমাদের লাইয়া আছে, সেই লাইয়ায় ওই দর্শকের মাঝে ভেড়াটা ছুঁড়ে দিত, ছুঁড়ে দিত।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কিরকম উড়াতেন কিরকম? হ্যাঁ। হ্যাঁ, মানে উঁচু জায়গা থেকে উড়াইতো নাকি?
হ্যাঁ, এরপরে যে পাইতো সেই ছিঁড়ে নিয়ে চলে যেত, তাতে করে লোক দূরে থেকে আসতে আসিব, আবার বাধা দিত, ওই যেতে দিত নাই, এরকম একটা প্রসেস আসতো, তাতে মানে পুরো মারামারি হয়ে যেত।
বাহ। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তাহলে সেই সিস্টেমটা আমরা পাল্টান দিয়ে এখন লটারির মাধ্যমে করি।
মারামারি হয়ে যায়।
আধার কার্ড জমালি আমরা, 10টা আধার কার্ড, একটা গ্রামে 10টা আধার কার্ড লাগবে, তাহলে সে চান্স পাবে ওই লটারির মাধ্যমে।
আচ্ছা, কিরে? হ্যাঁ, একটা গ্রাম। আচ্ছা।
আর নাহলে ওই 2টা 3টা আধার কার্ড দিলে আমরা সেটা গ্রহণযোগ্য করব না।
হ্যাঁ। আচ্ছা।
10টা আধার কার্ড জমা দিতে হবে এবং একটা আধার কার্ডের নাম নিয়ে আমরা ওখানে লটারির বক্স ফেলব এবং ওদেরকে তুলা করাবো, যেটাই ভেড়ার টোকেন উঠবে তাকে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এরকম প্রতিযোগী কত হয় মোটামুটি কটা গ্রাম?
এই হলো আমাদের প্রসেস। প্রতিযোগী মোটামুটি আমার ধার পাশে 10-12টা গ্রাম হতেই, তারপরে হয়তো ইউটিউবের মাধ্যমে করছি, এটা হয়তো আরো বেশি বাড়তেও পারে।
হুম। আচ্ছা, তো 10-12টা গ্রামের মানে তাহলে 10 জনাই উঠাতে পারলো ওটা, যে গ্রামের উঠে সেই পাই ভেড়াটা।
10 জনাই উঠে আসতে পারবে, সেই পাবে ভেড়াটা।
বাহ, দারুণ জিনিস এটা।
হুম
এরকম কোনো জায়গায় ঘটে নাই, দেখি নাই যে ভেড়া উড়া ব্যাপারটা, তো সেটা কিন্তু করে দেখাচ্ছে পিঁড়রা গ্রামটাই।
হুম হুম
তো আপনার এই যে জোড়াটা যে নিবেন, তো কবে থেকে নাম নথিভুক্ত করছেন?
হুম আমরা তো আজকে ইউটিউব ছাড়ছি, তাহলে কাল থেকে আমরা আধার কার্ড জমা নেব।
হুম। আচ্ছা, আর আপনি কতদিন পর্যন্ত নিচ্ছেন?
মোটামুটি ধরুন পৌষের 24 তারিখ পর্যন্ত নেব।
পৌষের 24 তারিখ পর্যন্ত।
হুম
আর জোড়া কনফার্ম
জোড়া কনফার্ম 25 তারিখে করে দেবো।
25 তারিখে জোড়া কনফার্মটা বেরিয়ে যাবে।
হুম।
আচ্ছা, আপনারা বুঝতেই পেলেন বন্ধুগণ, যে সমস্ত কাড়া রসিক আছেন তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন পিঁড়রা গ্রামে, আপনারা নাম নথিভুক্ত করবেন। আচ্ছা, আপনাদের তো বললেন যে কাড়া লড়াই সাড়া লড়াই হচ্ছে, তো রাতে কি প্রোগ্রাম আছে?
ছৌ নাচ।
ছৌ নাচ।
বামু শশধর কালিন্দি বনাম রুখামাটি পানি পাথর।
আচ্ছা।
আজ থেকে তোমায় দিলাম নদী পাহাড় সাথী রেখে, আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। নদী পাহাড় সাথী রেখে, আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। এই মন আজ থেকে তোমায় দিলাম নদী পাহাড় সাথী রেখে, আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম, তোমারই হলাম গো, তোমারই হলাম। হরি নাম বিনা জীবন বেকার, হরি নাম বিনা জীবন বেকার। মানব জন্ম বেকার, কহি গেলা গায়ের মেলার লোক না খোঁজে আলী বাপের ঘর, গায়ের মেলার লোক না খোঁজে আলী বাপের ঘর।